আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম মঙ্গোলিয়া নিয়ে আরেকটি ভিডিও। তো এগ্রিকালচার কৃষিকাজের ভিসা কেমন, আপনার ওখানে যে কোন ক্যাটাগরি, আপনার কি কি কাজ রয়েছে, সেসব বিষয় সকল তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দিব। তো অনেক ভাইরা আছেন যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, তারা অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং অনেক ভাইরা কিন্তু আমাকে কমেন্ট করে আপনার মঙ্গোলিয়া কোন কোন ক্যাটাগরির কাজ আছে, কেমন টাকা লাগে, কি বিষয়, সকল রকমের তথ্য কিন্তু আমার ভিডিওতে থাকে। আপনারা আমার চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখতে পারেন। তো আপনার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরুতে আমরা শুরু করি আপনার যে কথাগুলো বলতে আসছি, মঙ্গোলিয়াতে যেতে আগ্রহ হয়ে আছেন, আপনার মঙ্গোলিয়াতে যাওয়ার কিন্তু অনেকগুলো ভিডিও আমার আছে, এখানে আপনি কিন্তু দেখতে পারেন। তো আপনার মাঝামাঝি চীনের মাঝখানে, রাশিয়ার মাঝখানে কিন্তু মাঝামাঝি দেশ একটি হচ্ছে মঙ্গোলিয়া। তো মঙ্গোলিয়া কিন্তু শ্রম বাজার রানিং আছে, অনেকেই আছে কিন্তু বাংলাদেশি যারা মঙ্গোলিয়াতে গেছে। তো সেই ক্ষেত্রে সবচেয়ে যে বড় বিষয় হচ্ছে আপনি মঙ্গোলিয়াতে যাবেন, এগ্রিকালচার বিষয়তে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তো মঙ্গোলিয়া ভিসা, এগ্রিকালচার ভিসা কোন ক্যাটাগরি? কারণ মঙ্গোলিয়াতে কিন্তু কাজের ভিসা C1 থেকে C11, C1, C2, C3, C4 এই টাইপের পর্যায়ক্রমে কিন্তু C11 পর্যন্ত ভিসা রয়েছে। যারা এগ্রিকালচার ভিসাতে যাবেন তাদের ভিসার ক্যাটাগরি কি থাকবে? তাদের ক্যাটাগরি হচ্ছে C7। C7 একটি ওয়ার্ক পারমিট ভিসা, কিন্তু এটা হচ্ছে এগ্রিকালচার ভিসা। তো আপনার এগ্রিকালচারে কিন্তু বিভিন্ন রকমের সেক্টর ভিন্ন ভিন্ন রয়েছে। তো আপনার বেসিক্যালি কিন্তু C7টাই হচ্ছে এগ্রিকালচারের ভিসার ক্যাটাগরি। তো যাই হোক বন্ধুরা, বুঝতে পারছেন কিন্তু এগ্রিকালচার ভিসাতে আপনি যদি মঙ্গোলিয়াতে যান তাহলে এগ্রিকালচার ভিসাতে কি কি ধরনের কাজ থাকবে সেই বিষয়ে আপনার মাঝে কথা বলবো। তার মাঝে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। তো মঙ্গোলিয়াতে যদি আপনি এগ্রিকালচার ভিসাতে যাওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে আপনার কিন্তু এগ্রিকালচার বিভিন্ন টাইপের কাজ ওখানে পাবেন। যেমন হচ্ছে এগ্রিকালচার ভিসাতে আপনার শাকসবজি টাইপের আপনার খামার আছে, খামারে কিন্তু যাবতীয় কাজ, কৃষি টাইপের যেসব কাজ রয়েছে, গাছ লাগানো, গাছ রোপণ করা, গ্রিন হাউসের কাজ, আপনার বিভিন্ন ক্যাটাগরি কিন্তু কাজ রয়েছে। আপনার আপনার বিভিন্ন রকমের কিন্তু গবাদি পশু রয়েছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, ঘোড়া, আপনার এসব গরু ছাগল কিন্তু আপনার লালন পালন করাও কিন্তু এটা হচ্ছে এগ্রিকালচারের ভিতরে। কারণ এগ্রিকালচার ভিসার আন্ডারে কিন্তু আপনার সব রকমের কাজ কিন্তু মিক্স করা আছে। আপনাকে যখন যে যেটা কাজ দেবে আপনাকে সে তখন সে সেইটা কাজ করতে হবে। আপনাকে এই সবজি আন্ডারে দিতে পারে, আপনাকে পশু পাখি লালন পালনের আন্ডারেও দিতে পারে। এগুলো কিন্তু এগ্রিকালচার আন্ডারের ভিতরে। তাহলে এগ্রিকালচার বলে যদি আপনি শাকসবজি মনে করেন কিন্তু সেটা না, ওখানে কিন্তু অনেক ধরনের কাজ আপনার আলাদা আলাদা সেক্টর ভাগ আছে, সেই অনুযায়ী আপনার কিন্তু কাজ দিয়ে থাকবে। তো অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি বুঝতে পারছেন। আর এগুলো কিন্তু এগ্রিকালচারের ভিসার আন্ডারে পড়ে। বিভিন্ন টাইপের যেসব ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে এগ্রিকালচার কাজ। তো আপনি যে এজেন্সিতে যান না কেন, আপনি কিন্তু ম্যান পাওয়ার কমপ্লিট করেই কিন্তু আপনি ওখানে যাবেন। যে এজেন্সির মাধ্যমে যান না কেন, আপনি সরকারি বৈধভাবে ম্যান পাওয়ার করেই আপনি কিন্তু মঙ্গোলিয়াতে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনি ওখানে যেয়ে প্রচুর পরিমাণ টাকা পয়সা ইনকাম করতে পারবেন এবং কোনো ধরা খাওয়ার সম্ভাবনাও থাকবে না। তো অবশ্যই আমাদের ভিডিওটি ভালো থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং মঙ্গোলিয়ার অন্যরকম তথ্য পেতে কি কি রকমের তথ্য পেতে চান সেটা আমাদের কমেন্ট করে রাখবেন, আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বন্ধুরা এখানে ভালো থাকবেন। আর ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।